দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে রামনবমী। তো দর্শক বন্ধুরা, এইভাবে ওয়াইটি উথাল পাতাল হয়ে যাবে এই রামনবমীর দিন একদমই ভাবা যায়নি। গতকাল তোমরা জানো যে মিনা দুখানা ভিডিও ছেড়েছিল, সেখানে একটা ভিডিও এমনি ব্লগিং চৈত্র মাসের, আর একটা ভিডিও যেখানে সে তার সমাজ সেবক দাদা যে তার পাশ থেকে সরে গেছে সেই কথা, সেই বার্তাটা দিয়েছে, এবং সেইটা তো আমরা জানতামই। এবং সেই দাদাটার কি উদ্দেশ্য ছিল, কি বৃত্তান্ত ছিল, সমস্তটা বলে দিয়েছে যে সেই দাদা চাইছিল না যে সেই দাদা মানে যেহেতু একা সেই দাদা কেসটা হ্যান্ডেলিং করতে চাইছে, এখানে কোনো দ্বিতীয় ব্যক্তি বা তৃতীয় ব্যক্তি চাইছে না, কিন্তু এটা তো সম্ভব না। এক তো বিষয়টা আইনতভাবে হবে, তারপরে সমাজসেবী, তো এরকম মিনা অনেকের কাছে যাবে ছেলে পাওয়ার জন্য, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ যখন এগেনস্ট পার্টি স্ট্রং হয় তখন মিনাকেও স্ট্রং হতে হবে, তো সেগুলো ঠিক আছে। হওয়ার পরে তো মিনা এই বার্তাটাই দিয়েছিল যে আমাকে দূর দূরান্ত থেকেও মানুষ সাহায্য করছে, কিন্তু এই দূর দূরান্ত থেকে যে মানুষ সাহায্য করছে কে, তার নাম কিন্তু কিছু দর্শক বন্ধুরা বলেনি। এটা কিন্তু কোনো ভিউয়ার্স হতে পারে, কোনো আত্মীয় হতে পারে, কোনো সমাজ সেবিকা হতে পারে, সমাজসেবক হতে পারে, হতে পারে বাদকুল্লা হতে পারে, কৃষ্ণনগর হতে পারে, অন্য সমস্ত জায়গার মানুষ হতে পারে, ঠিক আছে। মিনা কিন্তু উল্লেখ করেনি, কিন্তু প্রদীপ বাবু এমনভাবে আজকে ভিডিওটা করলো যে প্রদীপ বাবুর মামার বাড়ির কিছু মানুষকে এবং নিজের দিদির নাম করে প্রদীপ বাবু বলল যে তার দিদি নাকি এই সহযোগিতাটা করছে। দর্শক বন্ধুরা ভাবুন, প্রত্যেকটা বার এই দিদিটাকে আনবে, যেই দিদি তার সাথে নেই, পাচে নেই, আরে নেই, কোথাও নেই, সেই দিদি নেই নেই নেই, এদের জীবনে নেই। দর্শক বন্ধুরা, এই দিদিকে কিন্তু, এই আমাদের মিলি দিদিকে ছোটবেলায় তার মা বাবা তাকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তোমরা সবাই জানো যে মিলি দিদির সাথে কি ধরনের ব্যবহারটা এরা করেছিল। সেও চেয়েছিল তার মায়ের কোলে শুতে, তার মায়ের কাছে থাকতে, কিন্তু তাকে দেয়া হয়নি, ঠিক আছে। তো মিলি দিদির সম্পর্ক ত্যাগ করেছে চ্যানেল, বলেছে তোরা তোদের মতন কর, আমি আর আমার চ্যানেলটা তোদের সাথে কাজ করব না, করব না।
ঠিক আছে, সম্পর্কও কিন্তু নেই। তোমরা সবাই জানো যে মিলি দিদির বাবা এবং মা তার পুত্র সন্তানকে ভালোবাসে, কন্যা সন্তানকে ভালোবাসে না। এবং পুত্র সন্তান বা তাদের পরিবারের লোক এত যদি ভালো হয়, তাহলে এত তিক্ততা কিসের আত্মীয়দের সাথে? দর্শক বন্ধুরা, ছেলের অন্নপ্রাশনে, এই ছেলের জন্মদিনে দেখতে পেয়েছিলাম সেইভাবে কোনো আত্মীয় স্বজন, ঠিক আছে? আর আজকে প্রদীপ বাবু তার বউয়ের সাথে অশান্তি হচ্ছে, বারবার কেন মিলিদিকে আনছে, বারবার কেন ওই বাজে মহিলাটা, ওই কিমা নামক দালাল বাজে মহিলাটাকে দিয়ে প্রদীপ বাবু কেন এরকমভাবে সিম্প্যাথি কার্ড খেলছে? ওই যে বাজে মহিলাটা, তাকে দিয়ে মিলি দিকে বা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দু তিনজন, ঢেপসিতা বা তুতলি, হ্যাঁ, আর ওই কিমা, আরও কিছু আছে, মেন এই দুইজন, এদের দিয়ে কিভাবে মিলি দিদিকে তার জিনা হারাম করে দিচ্ছে তার সব কিছুতে। কিন্তু মিলিদি কিন্তু তাদের সাথে নেই, পাচে নেই। মিলি দিদি সবসময় এই কথাটাই বলছে যে আমি আমার ফ্যামিলিতে ভালো আছি, আমি ওদের মধ্যে নেই, ওদের অশান্তির মধ্যে নেই, আমি থাকতে চাই না। আমার নামটা কেন বারবার বারবার করে জড়ানো হচ্ছে? এর আগেও জড়িয়েছিল, তখন মিলিদি বক্তব্য রেখেছে, তখন এই করে করে কন্ট্রোভার্সি বেড়েছে। এবং মিলিদি কখনো নেগেটিভিটি পছন্দ করে না, তাতে ভিউজ যা আসুক, বড় চ্যানেলের অনেক অনেক কটাক্ষ করে মিলিদিকে অনেক কথা বলে, কিন্তু মিলিদির কোনো ফারাক পড়ে না। মিলিদি জানে যে সে ভালো কাজ করে এবং ভালো কাজের মর্যাদা সব সময় আছে, সব সময় পাওয়া যায়। কিন্তু এই প্রদীপ বাবু এবং তার টিম, বলতে পারি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিলি দিদিকে মানে ওয়াইটি থেকে সরিয়ে দিতে চাচ্ছে। যেরকমভাবে মিনা মানে ভাবছে যে একাই রাজ করব, এরা কিন্তু প্রতিহিংসা তোকভাবে আর কি চাইছে। দেখো দর্শক বন্ধুরা, আজকে মিলি দি কিন্তু ওই প্রদীপ বাবু সিসি ক্যামেরা লাগাতো, সিসি ক্যামেরা বলা যাবে না, সিসি ক্যামেরা লাগাতো, সেইখান থেকে আজকে এত ভালো ইনকামের একটা রাস্তা খুলে দিয়েছে। হ্যাঁ, আজকে প্রদীপ বাবু যা পেটে শিক্ষা, তার ফেস ভ্যালু দিয়ে সে কি কখনোই পারত মিলিদির সাহায্য ছাড়া বা মিলিদির ফেস ভ্যালু ছাড়া দাঁড়াতে? খুব সহজ হয়েছে দাঁড়াতে, সেটা কিন্তু মিলিদির ফেসটাকে মানে দেখিয়ে বা বিক্রি করে কিভাবে মিলিদিকে কুৎসা রটানো হয়েছে। এখন যখন সাথে নেই পাঁচে নেই, তারপরেও তোর বউয়ের সাথে বাবা প্রদীপ, তোর বউয়ের সাথে ঝামেলা হয়েছে, তোর সাথে মিনার ঝামেলা হয়েছে, তোর ছেলে কার কাছে থাকবে, এইসবের মধ্যে আমাদের মিলিদি নেই, তাও কেন মিলিদিকে বারবার ডাকা হচ্ছে? মানে ডাকা হচ্ছে নয়, মানে কেন তাকে বারবার করে ইঙ্গিত করা হচ্ছে দর্শকদের, যেখানে তোমরা জানো যে মিলিদির ছেলের পৈতে হয়েছিল অনুষ্ঠান, সেখান থেকে শুরু করে বারবার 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 করে মিলিদিকে পোক করা হচ্ছে, কিন্তু মিলিদি একটাও কথা খোলেনি, মুখ খোলেনি, কারণ জানে যে আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের কাজ করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে আমি মুখ লাগাবো না। কিন্তু আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে, কারণ তার ভাই তাকে ইঙ্গিত করেছে যে তার ছেলে মায়ের কাস্টাডিতে যাবে, সে পিছনে মিলিদির হাত, মিলিদির হাত। আচ্ছা দর্শক বন্ধুরা, মিনা কি কোনো বাচ্চা মেয়ে? আমরা সবাই জানি সংবিধান এটা আছে, আমরা সবাই জানি যে বাচ্চা ম্যাক্সিমাম টাইমে মায়ের কাস্টাডিতেই যায়, সে নাবালক নাবালিকা অবস্থায় মায়ের কাস্টাডিতেই যায়। গতকাল আপনারা দেখেছেন যে আমাদের কিমা কিভাবে অ্যাক্টিংয়ের কান্না কাঁদছিল, কিভাবে বাচ্চাটাকে নিয়ে অসভ্যতামি করছিল। মানে বাচ্চা চলে গেলে কিমার কন্টেন্ট চলে যাবে, কিমা চায় না, কিমা এই বিষয়টাকে জিরিয়ে রাখতে চায়। এই যে কিছুদিন আগে বলেছিল যে বাচ্চা তো কই নিচ্ছে না, বাচ্চা তো কই নিচ্ছে না, বাচ্চার মা যাচ্ছে ফুর্তি করতে, বাচ্চার মা এই করতে যাচ্ছে, ভ্যালেন্টাইন্স করতে যাচ্ছে। আজকে যখন বাচ্চার মা তার বাচ্চাকে ফিরে পেতে চাইছে, তাহলে কেন আজ এই নাটক, কেন অভিনয়? হ্যাঁ, কথা হচ্ছে এতগুলো মাস চলে গেছে, এতগুলো মাস চলে গেছে, সেটার পিছনেও ব্যাপার আছে। আজকে আমাদের কিমা বলছে যে চ্যানেলটাকে বড় করে, ভিউজ বড় করে, টাকা ইয়ে করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, টাকাটাই হচ্ছে জীবনে ফ্যাক্টর, টাকা ছাড়া কিচ্ছু হয় না। তার মা বোকামি করে কি করে সন্তানটাকে আনতো? তার মা একটু দাঁড়িয়েছে যে যেই সময় তার ছেলেকে যা আর্নিং আসছে চ্যানেল থেকে সুষ্ঠুভাবে দাঁড়াতে পারবে। আজকে এই কিমা কত বড় অসভ্য মহিলা, মিনা চ্যানেলটাকে নষ্ট করার জন্য বলছে আপনাদের আমি বলে দেব কিভাবে মেসেজ করতে হয়, মানে কিভাবে মেল করতে হয় ওয়াইটিতে। আপনারা ভাবতে পারছেন মানুষের ক্ষতি কিভাবে এই কিমা করে, কিভাবে মিনার চ্যানেলটাকে ক্ষতি করতে চাইছে প্রদীপ বাবু। আর মানে এই কিমা প্রতিহিংসার আগুনে জ্বলছে, এরা কিছুতেই চাইছে না যে মিনা চ্যানেলটা দাঁড়িয়ে যাক, মিনা আর্নিং করুক, মিনাকে পথের ভিখারি করবে এবং খিল্লি ওড়াবে।
এরা নিজের দিদিকে ট্যাগ দিয়ে, নিজের দিদিকে খারাপ করে বাইরের একটা অসভ্য, একটা নোংরা, একটা বর্বর মহিলাকে দিদি পাতিয়েছে। তার মানে বুঝতে পারছেন প্রদীপ বাবুর মেন্টালিটির সাথে কিমার মেন্টালিটি কিভাবে যায়, কতটা নোংরা এই কিমা, কতটা নোংরা, যে নিজে পরকীয়া করেছে, নিয়ে যে নিজে সন্তান ফেলে, বাচ্চা ফেলে পরকীয়া করেছে, নোংরামি করেছে, এবং বলছে এই অনুভূতিটা অন্যরকম হয়, এবং অন্য অন্য তিনটে ছেলে মেয়ে মাথায় ঢুকিয়ে পরকীয়া করিয়ে আবার সেই মেয়েটার জীবন, ছেলেটার জীবন থেকে মেয়েটাকে সরিয়ে আবার তার বউকে ঢুকিয়ে দিয়েছে। এইটা হচ্ছে কিমা। আর এই বেলায় কিন্তু মিনাকে তার শ্বশুরবাড়িতে ঢুকতে দিতে চাইছে না। কেন তুই মিল করা? আজকে মিনা আর প্রদীপ বাবুর মিল করা কিমা? তোর ওই কি দিদি আছে সমাজসেবিকা, বল বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সংসারটা আপনি জোড়া লাগিয়ে দিন দিদি, দিন জোড়া লাগিয়ে বল তুই কেন শুধু শুধু মিলিদির ফিউচার নষ্ট করছিস? এই প্রদীপ বাবু প্রতিহিংসার আগুনে সম্পত্তি টম্পত্তি সব বাবা মার কাছ থেকে লিখিয়ে নিয়েছে, এটা আপনারা সবাই জানেন। শুধু দিদিকে ওয়াইটি থেকে সরাবে প্রতিহিংসার আগুনে, মানে প্রদীপ বাবু চলছে। প্রদীপ বাবু কখনোই চায় না যে তার দিদি আগে চলুক। প্রদীপ বাবুর কিন্তু তার দিদির থেকেও বেশি ভিউ, তাও প্রদীপ বাবু ক্ষান্ত হচ্ছে না। কিন্তু মিলিদি কিন্তু কখনোই প্রতিযোগিতায় যোগদান করে না, যে ভিউজ আসছে। মিলিদি কর্মতে বিশ্বাস করে, মিলিদি নোংরামি ছড়ায় না, মিলিদি অসভ্যতামি করে না। মিলিদি জানে যে আমি ভালো কাজ করি। দর্শকরা একদিন দুদিন তিন দিন গালাগালি দেবে, 4 দিন 5 দিনের দিন ভালো কাজের কদর আছে, আমার কাছে আসবে। কিন্তু এই প্রদীপ বাবু কনস্ট্যান্ট নোংরামি করছে। প্রদীপ বাবু চেনে শুধু পয়সা, পয়সার জন্য প্রদীপ বাবু যত নিচে নামা যায় নামতে পারবে। দর্শক বন্ধুরা, শুধু এই কথাটা বলবো যে বিনা কারণে মিলি দিকে এরা নোংরামি মধ্যে টেনে আনছে, যে এইসবের মধ্যে নেই। এবং মিলিদিকে যদি আবার আগামী দিনে বিনা কারণে টেনে আনা হয়, আমি কিন্তু এর বিরুদ্ধে ভিডিও নামাবো, লড়বো। যেই মেয়েটা সাথে নেই পাচে নেই, যে মেয়েটা বাপের বাড়িতে যায় না, দু সন্ধ্যা খায় না, তাকে কেন এনে সোশ্যালি হ্যারাস করা হবে? কেন তাকে তার প্রত্যেক পদে, তার প্রত্যেকটা কর্মকাণ্ডতে তাকে কেন করা হবে? চলছে তো তোদের মধ্যে স্বামী স্ত্রীর অশান্তির লড়াই, তোদের মধ্যে বাচ্চা নিয়ে লড়াই, তোরা মিটিয়ে নে। কেন তোরা এই মিলিদিকে টানবি? দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।